নমস্কার বন্ধুরা, তোমাদের মধ্যে একজন প্রশ্ন করেছো যে স্যার UB ভালো না AB ভালো? একটা তো আনআর্ম ব্রাঞ্চ, একটা আর্ম ব্রাঞ্চ, আমাদের পক্ষে কোনটা বেটার, আমরা কোন দিকে আমরা প্রেফারেন্সটা দেবো যখন ফর্ম ফিল আপ করবো? তো এখানে একটা কথা বলে রাখি, পুলিশের চাকরিতে যারা ডাইরেক্ট সাব ইন্সপেক্টরের চেষ্টা করছো, প্রস্তুতি নিচ্ছ, ফর্ম ফিল আপের সময় তোমাদের একটা অপশান আছে UB না AB, কোনটা ফার্স্ট আর কোনটা সেকেন্ড চয়েস দেবে। তো এখানে আমি তোমাদের আজকের ভালো করে একটা কনসেপ্ট ক্লিয়ার করে দিই। UB মানে আনআর্ম ব্রাঞ্চ, AB মানে আর্ম ব্রাঞ্চ। আনআর্ম ব্রাঞ্চ কোনগুলো? যারা থানাতে ডাইরেক্ট কাজ করে, যারা ট্রেনিং হওয়ার পর ডাইরেক্ট থানাতে পোস্টিং হয়, তারা কাজ করে থানাতে, থানা লেভেলে তাদের লটাকে নিয়েই বেশি কাজ করতে হয়, তাই আইনটা বেশি জানতে হয়। আর আর্ম ব্রাঞ্চ যারা আছে, যারা AB, তাদের ম্যাক্সিমামটা হচ্ছে স্পেশালাইজড ডিপার্টমেন্ট। ট্রেনিং শেষ হওয়ার পর তাদেরকে কিন্তু হচ্ছে কোনো ব্যাটালিয়নে পোস্টিং দেওয়া হয়, সেখান থেকে তারা র্যাফে পোস্টিং হতে পারে, সিআইএফে পোস্টিং হতে পারে, স্ট্যাকোতে পোস্টিং হতে পারে, বিভিন্ন ডিএমজিতে পোস্টিং হতে পারে, ডিজাস্টার ম্যানেজমেন্ট বা বিভিন্ন অফিসেও পোস্টিং হতে পারে। তাদের কাজটা মেনলি কিন্তু হচ্ছে স্পেশালাইজড ডিপার্টমেন্টে যখন কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান হবে, তাদেরকে ব্যাটালিয়ন থেকে যেভাবে তোমরা দেখেছো র্যাফের কোনো অফিসার যেভাবে থাকে সেইভাবে তারা হচ্ছে এসে সেই সিচুয়েশানটাকে কন্ট্রোল করবে। তাই বলে কি থানার অফিসাররা করে না? তারাও অবশ্যই করে। এবার এখানে একটা জিনিস বুঝতে হবে, আমাদের যখন সাব ইন্সপেক্টরের ফর্ম ফিল আপ করি, দুটোকে ভাগ করার উদ্দেশ্য হচ্ছে যে থানা লেভেলে কিছু মানুষ কাজ করুক আর স্পেশালিস্ট কিছু মানুষ আলাদাভাবে কাজ করুক। তাই দুটো অফিসারকে দুটোভাবে ভাগ করা হয়েছে। দুজনের স্যালারি একই, দুজনের র্যাঙ্ক একই, দুজনের সম্মানও একই। কিন্তু এখানে একটা ব্যাপার থাকে কি, যারা ইউবিতে চাকরি করে তাদের ক্ষেত্রে আইনটা যেহেতু বেশি নলেজ থাকে, তাই তারা আইনের ফেসিলিটিটা নিতে পারে, তারা নলেজটাকে বেশি করে অ্যাপ্লাই করতে পারে, তাদের থানাতে বিভিন্ন লেভেলে কাজ করতে পারে। কিন্তু আনআর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। তাই অনেক ক্ষেত্রে এটা হচ্ছে তাদের ক্ষেত্রে আইন যেহেতু তারা একটা টাইমের পর হচ্ছে চর্চা থাকে না, তাই তারা অনেকটাই জায়গাতে কিন্তু সরে যায়। তো তোমাদের ক্ষেত্রে ব্যাপার হচ্ছে তোমরা কী চুজ করবে। দেখো, তোমরা যদি মনে হয় যে না আমি থানা লেভেলে যে দেখো থানাতে কিন্তু প্রেশার প্রচুর আছে, 24 আওয়ার্স এঙ্গেজমেন্ট থাকতে হয়, প্রত্যেকটা জিনিস তোমাকে অ্যাটেন্ড করতে হবে, সব কিছু করতে হবে। আর এবির ক্ষেত্রে সেখানে কিন্তু তাদেরকে একটা ফিক্সড টাইম থাকে, ডিউটি আছে, ডিউটি যতক্ষণ চললো তারপর তারা রেস্ট পাবে, এই ব্যাপারটা থাকে। কোর্টের কোনো ঝামেলা থাকে না, কোর্টের সাথে কোনো তাদের ফাংশন থাকে না, এইটা। কিন্তু একটা জিনিস কি, এবির ক্ষেত্রে একটা আবার সুবিধা আছে কি, এবির ক্ষেত্রে তুমি কিন্তু আবার ওসি ট্রাফিক হতে পারবে ভবিষ্যতে। ইউবির ক্ষেত্রে যেমন তুমি বিভিন্ন সময়ে তুমি হচ্ছে ওসি হতে পারবে, এবির ক্ষেত্রে কিন্তু একটা অপশান থাকে যে তারা ওসি ট্রাফিক বা আদার জায়গায় ভালো পোস্ট হোল্ড করতে পারবে অ্যাজ এ ওসি হিসাবে। ডিপার্টমেন্টের বিভিন্ন অফিস টফিসেও তারা কিন্তু একটা ভালো জায়গা বা ডিস্ট্রিক্টের কোনো জায়গায় পোস্ট হোল্ড করতে পারবে। এবার তোমাদের ক্ষেত্রে এখন চুজ করতে হবে যে তোমরা কোন দিকটা যাবে। তোমরা যদি UB বা ভালোবাসো তাহলে ইউবিতে আসতে হবে, যে থানাতে কাজ করবো, লটাকে নিয়ে বেশি আমি কাজ করব। আর যদি মনে হয় না আমি ফিট থাকবো, স্পেশালিস্ট ডিপার্টমেন্টে যাবো, তাহলে তোমরা এবিতে যেতে পারো। এবার এখানে একটা জিনিস বুঝতে হবে যে ইউবিতে এলেও কি আমি স্পেশালিস্ট ডিপার্টমেন্টে কাজ করতে পারবো না? করতে পারবে। ইউবির মধ্যে আবার অনেক ভাগ আছে। ইউবির মধ্যে যখন তুমি থানায় আসবে, থানায় আসবে তোমার যখন এক্সপিরিয়েন্স হবে, তুমি এখান থেকে সিআইডিতে যেতে পারবে, তুমি এখান থেকে আইবিতে যেতে পারবে, তুমি এখান থেকে বিভিন্ন ল ডিপার্টমেন্ট আছে যেখান থেকে বিভিন্ন হাইকোর্টের ম্যাটার দেখা হয় সেই সব ডিপার্টমেন্টে যেতে পারবে, এসওজি ডিপার্টমেন্টে যেতে পারবে, বিভিন্ন ক্রাইম নেটওয়ার্কের তুমি বিভিন্ন ডিপার্টমেন্টে যেতে পারবে। এটাও একটা ভালো স্কোপ আছে। UB মানে এই নয় যে আমি শুধু থানাতেই কাজ করবো, অন্য কোনো ডিপার্টমেন্টে যেতে পারবো না। তাই স্কোপ প্রচুর আছে। এবার ডিপেন্ড করছে তোমরা কীভাবে নেবে। প্রস্তুতি ভালোভাবে নিতে হবে, তার কাছে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কোন দিকে যাব। থানাতে কিন্তু প্রচুর কাজ আছে, প্রচুর টেনশান আছে, প্রচুর কিছু আছে, কিন্তু তার মধ্যেও ইউবিটা অনেকে চুজ করে। আর এবির ক্ষেত্রে কিন্তু তোমার ফিক্সড ডিউটি আছে, ফিটনেস ভালো থাকবে, কিন্তু লটাকে তোমাকে আস্তে আস্তে একটা সার্টেন টাইমের পর তোমার কিন্তু যেহেতু অ্যাপ্লাই হবে না, তুমি হয়তো লটাকে আস্তে আস্তে দূরে সরে যাবে। এটাই হচ্ছে ইউবি আর এবি ফারাক। স্যালারি বা আদার্স যদি কোনো প্রশ্ন কিছু থাকে ইউবি বা এবি নিয়ে, সেটা তোমরা আমাকে প্রশ্ন করতেই পারো। আমাকে যখনই বলবে আমি পরের দিন ভিডিও দিয়ে আমি তোমার সেটাকে ক্লিয়ার করবো। All the best.